আরে বাবা রে, এই মেয়ে দেখে চলতে পারেন না। বাবা রে,
তোরে তো দেখবা নিয়ে আসতেছি।
আই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বুলবুল মিয়া, হ্যাঁ ব্যবসার কথা কয়ে টাকা পয়সা নিয়ে আসলা আর ওই ওদা হয়ে গেল, দেখা সাক্ষাৎ নাই, ব্যাপারটা কি?
এ হ্যাঁ, আরে দেখেন, আরে টাকা নিয়েছি ব্যবসার জন্য, আমি কি পলাইয়া গেছি? আরে আমার যে জাহাজ আইতেছিল, ওই জাহাজটা হঠাৎ করে পানিতে ডুবে গেছে।
চুপ করো, মিথ্যা কথা বলার জায়গা পাও না। নৌকা ডুবে গেছে গা, এই মুহূর্তের মধ্যে টাকা দাও।
আরে এখন ওই টাকা টাকা, এর কাছ থেকে আমি টাকা আনছিলাম, টাকা বুঝলি? আপনার টাকা আপনি পাইয়া যাবেন। আমি আগে মাল আবার অর্ডার দিছি, আসুক, আমি তো আর পলাই জানি। আপনি কি আমার টাউট মনে করছেন নাকি?
শোনো বুলবুল মিয়া, তোমার বাইশটা না দুইটা,
এইটা আমার বাচ্চা, এইটা আমার চেলা।
এটা চেলা, এই দুইজন আমাদের কাছে আটক থাকো, টাকা পয়সা দিয়া আমাকে দুইজন ফেরত নিয়ে যাও।
হ্যাঁ, কি কন? আরে না না, এইটা আমার বাচ্চা, এইটা আমি নেব না।
এই,
রাখো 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 রাখো, মাঝামাঝি করো না। বাবা বাবা শুন শুন, তুই না এর কাছে যা, এর কাছে থাক, আমি টাকা দিয়া নিয়ে আমুনি। মারবো না।
এই, পে, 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 নে তো।
শুনেন, আমার বাইকটা দেখে রাখেন কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, টাকা নিয়ে এসে আমাকে ফেরত নিয়ে যাও, যাও।
আচ্ছা
যত সব।
যাও যাও, আর টাকা দিয়ে আমি আইতাছি না। আমার গাড়ি থেকে দুইটা আপদ, এই পেপে পেপে ওর পেপে শুনতে শুনতে আমি নিজেই পেপে হয়ে গেছিলাম গা। আহ কি শান্তি, আপদ গেল, টাকাও ফেরত দেওয়ার লাগবো না।
কি ব্যাপার, চোরের মতো লুকায় লুকায় কই যাওয়া হইতেছে?
মা, ও কইতে চাইতেছে ও ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছে, ও একটু বাইরে ঘুরবো।
ও বুঝতে পারলাম যে তুই আরে নিয়ে ঘুরতে যাইতেছিস। এটা যদি ভাইজান জানতে পারে তাহলে কি হবে একবার ভাইবা দেখছিস তোরা? কোথাও যাওয়া যাবো না, ভাইজান বকা দিব।
আল্লাহ যাই না।
আর তুই আর একটু বুঝা না।
কি ব্যাপার, কি হইছে স্নেহা, কি হইছে?
আ আ আ আ
কিন্তু তোমার বাবা বাবা বাইরে গেলে বকা দিব।
আমা আমা
কিন্তু বাবা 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 তোরে কিছু কইব না, কইব তো আমারে, আমারে মারবো। না শোনা, তুই যে কয়দিন হলো অসুখ থেকে উঠছ, অসুখ থেকে উঠছ, এখন বাইরে গেলে তোর বাবা মা বকবো।
ও চাচি যাই না, এমন করো কেন? আমরা একটু ঘুরবো, একটা ঘুরান দিয়ে তারপর চলে আসবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাইরে যাবি কিন্তু দেরি করবি না কিন্তু, তাড়াতাড়ি চলে আসবে। ঠিক আছে? ছোট রান্না বান্না শেষ হয়েছে? আচ্ছা ঠিক আছে, আয় ঘরে। আচ্ছা।
এই, ও কি কয়? হ্যাঁ
চা খাবো, চা চা।
তা করে বাচ্চা, চা খাবো, চল চল।
মামনি তুমি বের হয়েছো কেন?
চাচা আমরা একটু ঘুরতে বেরোইছি।
ঘুরতে বেরিয়েছো? না না না, চলো বাসায় যাই। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ হ্যাঁ চল।
এটা তোরা দেখি দিহানের মতোই স্পিকার কাটা সর্বনাশ।
ওই লাগে তুই কি কইলি? চল চল।
ব্যাগ কাপড় খালে আমার তাই দোয়া। ব্যাগ কাপড় আমার দোয়া।
কি সমস্যা কি?
ব্যাগ কাপড় খালে আমার তাই দোয়া। পরে কি চোখে দেন না?
চোখে তো দেখতে পাইতেছি। তুই কি কইতে চাস? আমি কি অন্ধ? শোন, তোর কাজ তোরে ভাগ করে দিছি আর ওর কাজ ওরে ভাগ করে দিছি, তার মধ্যে বাদাবাদি করস কে? এই যে কাপড় চোপড় ধুয়ে তো নে, ঝাড়ু দে, ভালো করে ঝাড়ু দিবি।
আরে কপাল রে।
একটা যদি ময়লা থাকে তারপরে তার খবর আছে।
আচ্ছা
তাড়াতাড়ি।
ঠিক মতো কাজ করতেছি তো?
না ভাইজান, কাম অনেক ফাঁকিবাজি করে, দেখেন না সব সময় খালি অজুহাত দেখায়।
ও বসে রয়েছে কেন?
ভাইজান, ও তো আমগো স্নেহার মতো, এর লেগে ওর আর কোনো কাম কাজ করতে দেইনি।
ঠিক আছে, বুঝতে পারছি।
আর শুনেন, এই যে এটা দেখতেছেন, এটা একটা খবিস, কোনো কাজ করে না, সবসময় ফাঁকিবাজি করে আর ওর লাগে বাজাবাজি করে, বুঝতে পারছেন?
তোমার একটা কথা কই, ঘর মোছাই কিনা আরম্ভ করে জুতা পালিশ করা সবকিছু কাজ ওরে দিয়ে করাবা। পাঁচ লক্ষ টাকা নিছে ওর মালিকে, বুঝছো? কাজ না করালে কিন্তু ও তো টাকা দিতেই পারবে না। দুনিয়ার টাউট। আমার বলতেছে কি আমার নৌকা ডুবে গেছে, আমার জাহাজ ডুবে গেছে, এই ধরনের কথা বলছে।
ঠিক আছে ভাইজান, আপনি কোনো চিন্তা করেন না, আপনি যেহেতু পারমিশন দিয়েছেন, আমি ওরে যত কাজ আছে সব কাজ করাবো।
ঠিক আছে,
তাড়াতাড়ি ঝাড়ু দে, জুতা পালিশ করতে হইব, শুনলি না? ঝাড়ু দে।
ও বুঝলে, আসল কথা তো ভুলেই গেছে।
কি হয়েছে ভাইজান?
আমার না বিয়া ঠিক করছে।
আলহামদুলিল্লাহ ভালো।
হুম হ্যাঁ ভালো খুব সুন্দর চেহারা, তোরে বিয়ে দিয়ে দিই।
টাকা টাকা
টাকা নিয়ে চিন্তা করিস না, আমার অনেক টাকা আছে, যত টাকা লাগে আমি তোরে দেখাই বিয়ে দিতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি বুঝাইতেছি আপনি যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝো।
মা তুই পাগলামি করিস না, তোর বিয়ে করতে গেলে যে কেউ টাকা নিব। আর শোন, যত টাকা লাগে আমরা দিতে রাজি আছি, তুই কোনো চিন্তা করিস না। আচ্ছা না, ওই নিয়ে ঘরে আয়। আরে শোন, ফাঁকি বাজি দিবি না কামে, ঠিক আছে? ঘরে একশো জোড়া জুতা আছে, তাড়াতাড়ি আর পালিশ করা লাগবে।
হ্যাঁ
আ আ আ আ আ
হ্যাঁ আরে
এ এ এ এ এ
No, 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 no.
জুতা একশো জুতা।
আরে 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 বাদ দে, আমি একটা ব্যবস্থা করছি, তুই আমার সাথে আয়।
আহ পে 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 করতে করতে মুখটা বার হয়ে গেছে গা, আর ভাল লাগে না, খালি কাম করার সুতাই পে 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 করি। আসলে কেউ তো জানি না যে আমি বোবা, তুরান বোবা না। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ওর জানি কি মন নাই কে, হ্যাঁ যাই গিয়া।
মনে নাই তাই না? আচ্ছা আপনি না বোবা,
ইয়ে বাবা বা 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 বা
ব্যাপার করে কোনো লাভ নাই, আমরা কিন্তু সবই শুনছি।
ইয়ে
আপনি বোবা না বোবার ভাব ধরেন কাজ করার ভয়ে, তাই তো?
ইয়া আমার দুইটা কিডনি নষ্ট, আমি কাজ করতে পারবো না দেখা আমি বাপ ধরে আমার বাপ করে দেন।
আবা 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 হ্যাঁ ঠিকই কইছিস নেহা, চাচারে বলে দিব আমরা।
এ না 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 কইেন না কইেন না, আপনি আমার কোন খালি কি করতে হইব, আমি যে কোনো কাজ করতে রাজি আছি। এই দেখেন, আর যদি কই দেন আপনি করে কিন্তু আমি ছাড়ুন না।
ছাড়বেন না তাই না? কি করবেন বলেন? হ্যাঁ
ইয়া বাবা কি আসলে আমি বিষ আত্মহত্যা করে মারা যাম, আপনি করে পুলিশে দিব।
হ্যাঁ আ আ আ আ হুম, ভালো একটা বুদ্ধি দিছিস তো। আচ্ছা আপনার একটা শর্তে আমরা ছেড়ে দিতে পারি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে শোনেন, আপনার একটা এই যে এই নাম্বারে আমি কল দিয়ে দিলাম, আপনি এখন কথা বলে বলবেন কি যে আমি স্নেহারে ভালোবাসি, আমি যদি স্নেহারে না পাই তাহলে মরে যাবো গা, আত্মহত্যা করবো, ঠিক আছে?
কি শর্ত?
আবার
হ্যালো, শোনেন, আমি স্নেহার মানে ভালোবাসি, আমাদের স্নেহ সম্পর্ক আছে। যদি আপনি বিয়া করবার আহেন, না পাইলে মরে যাম আমি কিন্তু, পরে কিন্তু জেল ফাঁসি আমদের হবো। আচ্ছা ঠিক আছে, মনে দেন থাকে, বিয়া কিন্তু হবো না। আচ্ছা ধরেন কইছি, এখন তো কবেন না।
না।
আচ্ছা তা নয় বললাম, কিন্তু স্নেহাটা কেরা?
স্নেহা এই যে আমার বোন।
হ্যাঁ এইটা আল্লাহ, আমার তো বড় সাম্মাই রে আল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোর এত বড় সাহস দিচ্ছি কেন? হ্যাঁ, তোর এত বড় সাহস দিচ্ছি কেন? হ্যাঁ, ওই আমার নারী কই?
মারো না কি লেগা, মারো।
বাবা
এই
আমার বিয়ার বিয়া ভাঙস না?
এই ক ক ক ফোন করে বিয়া বাংলাদেশ
বড় বাবা, বড় বাবা, বড় বাবা, ওরে মারো না তুমি। বড় বাবা,
ক
বাবা, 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 বড় বাবা, ওরে মারো না তুমি। ওরে স্নেহা অনেক ভালোবাসে, আর স্নেহাই ওর দিয়ে ফোন করাইয়া বিয়েটা ভাঙা দিছে। বড় বাবা, ছোটবেলা থেকে তো আমি আর স্নেহা একসাথেই মানুষ হইছি, একসাথে বড় হইছি। স্নেহাও কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না। বড় বাবা, ওদের সম্পর্কটা তুমি মাইনা নাও না বাবা।
ঠিক আছে, আমার মেয়ে যখন পরে পছন্দ করছে আমি আমি রাজি হইলাম।
ইয়ে আরেকটা কথা, আমি কিন্তু বোবা না, আসলে আমার একটু সমস্যা আছে, তাই আমি বোবার সাথে থাকি।
হ্যাঁ, আমারও বেইমানি।
না বড় বাবা, আমরা সবাই এখানে আছি। স্নেহা, স্নেহা নাই, ও নিশ্চয়ই আত্মহত্যা করতে গেছে।
তাই সেটা কই? সেনা সেনা, মা মা তুই কি হইতেছ? মা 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 শোন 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 শোন, আমি সবকিছু মাইনে নিছি মা, সবকিছু মাইনে নিছি। ওই যে আপনার বুঝা রে বুঝা,
হ্যাঁ স্নেহা, বড় বাবা সবকিছু মেনে নিয়েছে।
তুই যে পরে এত ভালোবাসোস আমি মা কোনো সময় বুঝতে পারি নাই, আজকে আমি বুঝতে পারছি।
বড় বাবা শুধু তাই না, তোমার অজান্তে স্নেহা তোমার আলমারি থেকে পাঁচ লক্ষ টাকা নিয়া দিহানের বাবার ঋণ শোধ করছে।
আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু মাইনে নিছি, বুঝছো? তোমরা সবাই যাই আর বিয়ের আয়োজন করো, ধুমধাম করে আমার মায়েরে আমি তুলে দিব।
আচ্ছা ঠিক আছে ভাইজান।
হ্যাঁ, তাহলে সবকিছু করে আলাম। আমি আমার মামুনিকে আমি দিহানের হাতে তুলে দিলাম।
দাঁড়া, আপনি এই কাম করতে পারেন না।
বাবা তুমি?
হাওয়া যান, আমি এবং পরি তুই যখন আমরা টাকাটা পাঠাইছস তখন আমি বুঝছি তোর কিছু হয় নাই, তুই বাইচা আসস। আর আমি কোনোভাবে খবর পাইলাম তুই বিয়া করে ফেলতেছস। এটা কিন্তু ঠিক না বাজান। তুই তো জানস পরি তোরে কতটা ভালোবাসে, আর তুইও পরিরে কতটা ভালোবাসস। তাইলে তুই এই জায়গায় কেমনে বিয়া করতেছস?
আপনি এটা কি বলতেছেন? আমার একমাত্র মেয়া, আমি বিয়ে ঠিক করছি, আপনার যত টাকা লাগে আমি দিব, ওকে বিয়েতে দেন।
না না, এইটা কোনোদিন হয় না। টাকা দিয়ে সব কাম সারে না, আবার টাকায় অনেক কিছু হয়। এই যে আমার পোলাটা মহা একটা বিপদের মধ্যে পড়ে গেছিল, যদি সে সংসার বাঁচাইতে যায় তাহলে সে মরে, আর যদি সে মরতে যায় তাহলে সংসারটা বাঁচে। এই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পইরা আমার পোলাটা এরকম একটা অন্যায় করতে গেছিল। এই যে এই যে দেখেন তো, এই যে ফুটফুটে মাইয়াটা, মাইয়াটার কেউ নাই, আমার পোলাটার প্রচন্ড ভালোবাসে। ও জানে আমার পোলাটা মইরা গেছে, এই দুনিয়ায় বাইসা নাই। তারপরে জানেন কি হয়েছে? এই মায়াটা কোনো বিয়া শাদী করার চিন্তা করে নাই, আমার বাড়িতে আমার কাছে যায় রয়েছে, আমার এই শ্বশুরের মতো ভালোবাসতেছে, আদর যত্ন করতেছে আমার এই পোলাটারে ভালোবাসার কারণে। আচ্ছা, মায়েরা যদি আপনার হইতো আপনি কি পারতেন এক মায়ের সুখের লাইগা আরেক মায়ের সুখটারে মাটি করতে?
ভাই,
আপনি পারতেন না।
ভাই আমি হাত ধরে কই, বুঝছেন, আমার মেয়েটা বুঝছেন না মারা যাবে ভাই, যদি বিয়ে না হয় আমার মেয়ের আমি বাঁচাতে পারবো না ভাই। আপনার কাছে আমি ভিক্ষা চাই।
এই যে আমি আমি পরি দিহান, দিহানকে আমি অনেক ভালোবাসছি, আর দিহানও আমারে অনেক ভালোবাসে। কিন্তু আমি দিহানের মারা যাওয়ার খবর শুনাও আমি ওর ছবি বুকে নিয়ে এখন পর্যন্ত বাইসা আছি। ওদের বাড়িতে আমি সারাটাক্ষণ বিধবার মতো থাকছি। না বিশ্বাস হলে দিহানটাই জিজ্ঞেস করেন আপনি।
হ, পরি ঠিক হইতাছে। আসলে আমার বাবার না অনেক টাকা ঋণ ছিল, সেই টাকা শোধ করার মতো আমাকে সামর্থ্য ছিল না।
আসলে ও বলতে চাইতেছে কি, তোমার জন্ম হয়েছে দিহানের জন্য, আর ওর সাথে না দিহানে মানায় না, তোমার এই মানায়। না বাবা দেখেন, আমি তো সুস্থ একটা মেয়ে, আর ও তো বোবা। ও দিহানকে অনেক ভালোবাসে, আর তাছাড়া দিহান ওরে অনেক ভালোবাসে। আমি চাই কি যে অঘরে বিয়ে হোক, অঘরে যাতে মিল হয়। আর আমি তো সুস্থ একটা মেয়ে, আমার আমার অন্য কেউ বিয়ে করতে পারবো।